তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেশি ঘের দিয়ে ঢোলা প্লাজো তৈরি করা। প্রথমে কাপড়টিকে চার বাজ দিয়ে নিয়ে এখন আমি এখানে একটি মার করে নিব 2.5 ইঞ্চি চওড়া নিয়ে, এই যে এরকমভাবে। এখন সোজা করে এই 2.5 ইঞ্চি বরাবর একটি দাগ টেনে দিলাম। এটা হচ্ছে রাবার বাজের জন্য, আশা করছি বুঝতে পেরেছেন। এখন এখান থেকে কোমরের জন্য নিব হচ্ছে 14 ইঞ্চি এক্সট্রা সহ, যেহেতু রাবার হবে সব মিলিয়ে হচ্ছে আমি এটা ফ্রি সাইজই নিলাম, যে কোনো হেলদি কাপড়েই পরতে পারবে। তারপর নিচের দিকে হাই নিলাম হচ্ছে 15 ইঞ্চি। তারপর এইভাবে করে একটি মার্ক করে দিবে, যে মার্ক করে দিচ্ছি। আর কাপড়টা তেমন পানা না থাকার কারণে কিন্তু আমি হাইয়ের রাউন্ডটি ভালো মতো দিতে পারলাম না। যাই হোক, দুই হাত বহরের কাপড় বেশি একটা পানা থাকে না, তার চাইতে একটু কম হবে। যাই হোক, 2.5 হাতের বহরের কাপড় হলে বেশি ভালো হয় হাইয়ের অংশটা cutting করতে। তো দেখুন এখন যার যেরকম লাম্বা আসবে সে আন্দাজে লাম্বার মাপটি নিতে হবে। এখানে 39 ইঞ্চি লাম্বা নিয়ে 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। নিচে চিকুন বর্ডার হবে, তবে এখানে যে রাউন্ড হবে যার কারণে আমি 2 ইঞ্চি নিয়েছি। এই যে খেয়াল করে দেখুন, এই চওড়াটাও আমি কিন্তু মানে ঘেরটা ঢোলা করে বানাবো, যার কারণে আমি নিলাম এখানেও 14 ইঞ্চি। তারপর এইভাবে ওই যে 2 ইঞ্চি নিয়েছি সেখানে এইভাবে রাউন্ডটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে এই শেপটি দিয়ে দিচ্ছি। পায়জামার পুরো কাপড়টি কিন্তু লেগে গেল। আর এই যে দেখুন এখানে দাগটি আমি একটু স্পষ্ট করে দিয়ে দিলাম। তো আমি এখন কেটে নিব, যেইভাবে মার্ক করে নিয়েছি সেই মার্ক অনুযায়ী। এত পানা কমাইছে কাপড়ের cutting করার সুবিধা হয় না আর কি। যাই হোক, এইখানে নিচের যে রাউন্ডটা সেটা আমি এইভাবে রাউন্ড দিয়ে কেটে নিয়েছি। এইভাবে কেটে নেওয়ার পর এই যে দেখুন শুধু সাইড কেটে নিয়েছি, তেমন একটা কাপড়ই এখান থেকে থাকলো না কিন্তু। এখন আমি cutting তো করে নিয়েছি, তো ওই যে রাউন্ডটা কেটে নিয়েছি পায়ের মুখের এখানে, সেই কাপড়টুকু দিয়েই আমি এই পট্টির কাপড়টা cutting করব। নয়তো এখানে কিন্তু মানে ঢোলা থাকা ভালো, অনেকে আসছে না পট্টি ছাড়া পরতারে না, বিশেষ করে যারা হেলদি। তো এই পট্টির কাপড়টা অবশ্যই দিয়ে নেবেন, তাহলে একটু টিকসই বেশি হবে। তো আশা করছি cutting টা বুঝতে পেরেছেন। এখন সেলাই পর্ব দেখুন। দেখুন এখন আমি এই সেলাইটা করব কিভাবে। এইখানে আমি নিব এই পট্টির কাপড়টি হায়ার এখান থেকে এইভাবে ধরে উপরের দিকে এইভাবে নিবেন। তারপর উপর থেকে আমি সেলাইটা নিচের দিকে নিয়ে নিব। এতে করে এই পট্টি লাগানোটা হয়ে যাবে সেলাইয়ের মাধ্যমে। তো আশা করছি বুঝতে পেরেছেন। এইভাবে এই ডাবল সেলাই দিতে হবে। এই পট্টির কাপড়টি লাগানো হয়ে গেল। তারপর হচ্ছে আবার ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো এরকম করে একটিও দেওয়া যায়, তবে ডাবল সেলাই দেওয়াটাই ভালো। দেখুন আমি জয়েন করে ফেললাম পট্টির কাপড়টা এক সাইড, তারপর হচ্ছে এখন আরেক সাইড সেলাই করে নিব। আরেকটি কাপড় নিলাম, পায়জামার পেছনের পার্ট এবং সামনের পার্ট দুইটা এখন একসাথে করে হায়ের অংশটাও সেলাই হয়ে যাবে এবং এই যে নিচে পট্টি বা কলি যেটাই বলেন না কেন সেইটা কিন্তু এখন জয়েন করা হয়ে যেতেছে। তো আশা করছি আপনারা কলি লাগানো বা পট্টি লাগানো শিখে গেলেন এবং সাথে হাই। তো এই তো এরকমভাবে সেলাইটি আমি দিয়ে শেষ করলাম। দেখুন শেষ করলাম। তারপর আবারও ডাবল সেলাই দিয়ে এই পাশের হাইটা আমি আবারও সেমভাবে সেলাই করে নিচ্ছি। প্রথমে পট্টির কাপড়টাকে সেলাই করে নিলাম, এখন ওই পাটটাকে এটার সাথে একসাথে ধরে তারপর সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই যেরকমভাবে এই পাশও মানে পট্টির দোনো সাইডে এই হাইয়ের কাপড়টা দিয়ে সেলাইটা দিতে হয়। তো এরকম করে কিন্তু এখন পেছনের পার্ট সামনের পার্ট দোনোটাই কিন্তু হাই শিলানো হয়ে গেল, সাথে কলি লাগানো বা পট্টি লাগানো। তো এরকম নিয়মে এরকমভাবে আপনারা সেলাইটা করবেন। না বুঝলে রিপিট করে দেখবেন, একবার না বুঝলে বারবার রিপিট করে দেখলে ইনশাল্লাহ বুঝে যাবেন। তারপর উপরে যে রাবার হবে সেই অংশটা সেলাই করে নিলাম। এখন রাবারটাকে এইভাবে মেপে সমান কাপড় নিলাম, মানে সমান করে কাপড়ের সমান রাবারটা নিলাম, নিয়ে কেটে নিয়েছি। এখন সেটাকে ডাবল করে টাক সেলাই দিয়ে দিব, এরকম ডাবল হবে। তো এইভাবে মাপলে আর কোনো ফিতা দিয়ে কোমর মাপ দিতে হবে না। আপনারা হচ্ছে কোমরের একটা পার্ট নিয়ে এইভাবে মানে এক সাইড মাপবেন, পরের সাইডটা ডাবল করলেই ডাবল হয়ে যাবে, যার কারণে। তো এখন আমি কাপড়টা মাঝখানে, কাপড়ের মাঝখানে রাবারটাকে রেখে তারপর সেলাইটা দিয়ে দিচ্ছি, যেন রাবারের উপর কোনোভাবে সেলাইটা না পড়ে, শুধু কাপড়ের উপর সেলাইটা থাকে। তারপর দ্বিতীয় যে সেলাইটা সেটা আমি এখন রাবারের উপর দিয়ে দিব। তো রাবারের উপর দিয়ে দেওয়ার কারণ হচ্ছে, প্রথম যদি আপনি রাবারের উপর উঠাইয়া দেন সেলাইটা, তাহলে রাবার লাগানোটা সুন্দর হবে না। বিশেষ করে রাবারের যে একটা কুচি থাকে সেটা ঠিকঠাক আসবে না, একদিকে বেশি একদিকে কম, এরকম কাপড় ঘুরে থাকবে। এখন দেখুন কাপড়ের উপর দেওয়া না দেওয়ার কারণে সুন্দর মতো এখন আমি রাবারের উপর টেনে টেনে সেলাইটা দিতে পেরেছি। আশা করছি বুঝতে পেরেছেন, বা রাবার লাগাতে কিভাবে হয় সেটা আপনারা বুঝতে পারছেন। এখন নিচের যে পাটা, মানে পায়ের যে ঘেরটা নিচের, সেইটা আমি চিকন বর্ডার দিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম করে আমি দোনোটা পা সেলাই করে নিচ্ছি। আমি এই ভিডিওটি আমার পেজেও আপলোড দিব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো দেখুন এখন এরকমভাবে শুধু একটা সেলাই দিলেই কিন্তু হয়ে যাবে। এখন দুটি পায়ের সাইড মানে কাপড় একসাথে ধরে তারপর নিচের যে রাউন্ডটা সেটা পুরোটা এই যে এইখান থেকে শুরু করলাম ওই পায়ের শেষ পর্যন্ত যে শেষ করব সেলাইটা। এই যে দেখুন নিচের সাইডটা এখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দিব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। নিচের এই সাইড সেলাই করলেই কিন্তু হয়ে গেল পুরোপুরিভাবে ঢোলা প্লাজো বা প্লাজো তৈরি করা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি না বোঝেন আবার বললাম রিপিট করে দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। দেখুন নিচের সাইড আমি সেলাই করে নিচ্ছি, আর অবশ্যই আমি এখানে ডাবল সেলাই দিব। তো একটা সেলাই এখন দিয়েছি কাপড়টাকে সমান করে, যার কারণে একটু আস্তে আস্তে সেলাইটা দিতে হয়। দ্বিতীয় সেলাইটার সময় আপনি সুন্দর মতন তাড়াতাড়ি করে সেলাইটা দিয়ে শেষ করতে পারবেন, কারণ এইখানে আর কাপড়টা সমানভাবে বসলো নাকি সেইটা আর দেখতে হবে না। তো এখন এই যে আমি ডাবল সেলাইটা কিন্তু দিয়ে দিলাম। তারপর আমি আপনাদের নিচে রেখেও দেখিয়ে দিব কেমন হয়েছে। দেখুন এরকমটা হয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ।